আপনি কি জিততে চাচ্ছেন? চাচ্ছেন কি জিতার জন্য যে না আমি একটা ফোন কিনবো, ইউজ ফোন, কিন্তু নতুনের মতো আবার জিতবো? বাজেট ফ্রেন্ডলি কোনো ফোন চাচ্ছেন যে না একটু ব্র্যান্ড হিসেবে স্যামসাং এর হবে, কারণ স্যামসাং ব্র্যান্ড হিসেবে সবাই পছন্দ করেন কি জন্য? কারণ হচ্ছে যে এটা একটু ইজি, সহজে চালানো যায়। আবার হচ্ছে যে দেখা গেছে স্বপ্নের ফোন, দেখা গেছে এটা আমার যেমন আমার নিজের পার্সোনালি আমি আমার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি এগারোশো মডেলের ফোন, আগে যখন আমি ক্রিকেট খেলতে যেতাম তখন একজন বিদেশ থেকে আসার সময় এগারোশো মডেলের একটা ফোন নিয়ে আসছে, ঠিক আছে। তো এই ফোনটা আমি দেখে আমার স্বপ্ন ছিল যদি কখনো এগারোশো মডেলের কোনো ফোন যদি চালাইতে পারতাম, তো ঠিক আছে। তো এইটাও হয়তো বা আপনাদের কারো না কারো ক্রাশ, ঠিক আছে। এটা হচ্ছে এস টেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আর সচরাচর এটা কিন্তু পাঁচশোল ক্যামেরা, আর একদম সে লেভেলের একটা ডিভাইস, ঠিক আছে, একদম আনটাচ, সুপার ডুপার ফ্রেশ। আর এগুলো বাইরে থেকে আসার কারণে কিন্তু দেখা গেছে একটু ইউজ হয়ে, অল্প ইউজ হয়ে আসার কারণে কিন্তু আপনি কমে পাচ্ছেন। না হলে এইটার যদি অরিজিনালি যেই দাম সেই দাম অনুযায়ী যদি আমরা বিক্রি করতে যেতাম তাহলে হয়তো আমরাও বিক্রি করতে পারতাম না, আর আপনিও নিতে পারতেন না। আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরে আট একশো আঠাশ, আবার হচ্ছে যে যেহেতু কার্পের ভিতরে কালার তিনটা কালার হয়, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার অবশ্য হয়, সেটা মেইনলি কালার দেখে ওইটা অ্যাভেলেবেল আমরা আনি না। তো এটা যাদের লাগবে, যারা নিবেন, আর এমন যদি আমাকে বলেন যে ভাই বিশ পঁচিশের ভিতরে আপনার কাছে সবচাইতে বেশি চলে, মুড়ির মতো চলে যদি বলেন, এটা কোনটা চলে, তো এটা হচ্ছে এটা, ঠিক আছে, এস টেন একদম মুড়ির মতো চলে। আজকে এস টেনটা আমাদের পেজ উপলক্ষে অফার প্রাইজে দিয়ে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। আর এত যে কমে দিচ্ছি এই জন্য কি কোয়ালিটি খারাপ? আসলে না, কোয়ালিটিটা হবে একদম বেস্ট। আপনি একটা কোয়ালিটির একটা ফোন একটু দেখান, দেখেন এই যে দেখেন এই ফোনটা একটু দেখান, ঠিক আছে। আর এমনি কি সবগুলোতেই কিন্তু এ প্লাস প্লাস কন্ডিশন দেওয়া আছে, এমনকি আপনার হচ্ছে ডকোমোর স্পন্সরশিপ আছে, ঠিক আছে। ডকোমোর স্পন্সরশিপ থাকার কারণে আপনি বুঝতে পারবেন যে ফোনটা জাপানিজ, হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ, ঠিক আছে। আর একদম কন্ডিশন কিন্তু একদম লুক লাইক নিউ, নতুন নতুনের মতোই আছে। আর এটা নেওয়ার জন্য কোথায় আসবেন? আসবেন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কে লেভেল ফোর ব্লক এ তেতাল্লিশের বি আরবি গ্যাজেট। অবশ্যই যদি চিনতে অসুবিধা হয় আমাদেরকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আইসা ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখনো যারা ফলো দেন নাই বেশি ফলো দিয়ে রাখবেন।